Hello everyone, welcome to 10 minute arithmetic. এই যে ভিডিও তোমাদের জন্য যাচ্ছে স্পেশালি, এখানে আমরা বিভিন্ন কোশ্চেনগুলোকে সলভ করার চেষ্টা করব, যে কোশ্চেনগুলো বারবার রিপিটে পরীক্ষায় আসে। তো এরকমই টাইম অ্যান্ড ওয়ার্কের দু রকম কোশ্চেন তোমাদের জন্য কিন্তু আমি নিয়ে এসেছি। দেখো এই কোশ্চেনটা কি বলেছে, 18% working 8 hours a day can complete 3 unit of the work in 10 days. How many person are required to complete 5 unit of the work in 16 days working 6 hours a day? এটা কিন্তু খুবই কমন কোশ্চেন, আর এই কোশ্চেনটা সলভ করতে তোমার ম্যাক্সিমাম 2 থেকে 3 সেকেন্ড লাগবে। তো চলো এই কোশ্চেনটা সলভ করা যাক। দেখো মাথায় রাখবে, একটা আমরা ফর্মুলা সবাই শিখেছি যেটাকে বলা হয় M1 D1 T1 by W1 is equal to হয়ে যাচ্ছে আমার M2 D2 T2 by W2। M মানে কি নাম্বার অফ মেন এখানে, ডি মানে কি নাম্বার অফ ডেজ, টি মানে কি টাইম, ডাব্লিউ মানে কি কত ইউনিট কাজ করছে বা ওয়ার্ক কত। এখানে বসিয়ে দাও 18, কেন এখানে নাম্বার অফ পার্সন কত রয়েছে 18। টাইমে যা কি বসাবে 8 ঘন্টা, নাম্বার অফ ডেজ কত 10, তাহলে 10 ইন্টু 8, আর ওয়ার্ক কত করেছে 3 ইউনিট করেছে, তাহলে লিখে দাও এখানে 3 ইউনিট সমান সমান কি হয়ে গেল দেখো, how many person, person চেয়েছে মানে M2-র ভ্যালু চেয়েছে, ব্র্যাকেটে লিখলে ইন্টু নাম্বার অফ দিন কত আছে 16 ডেজ, তাহলে লেখো 16। প্রতিদিন কত ঘন্টা কাজ করছে 6 ঘন্টা, কত ইউনিট কাজ 5 ইউনিট কাজ। এবার জাস্ট যে কাজটা আমায় করতে হবে সেটা হচ্ছে কাটাকুটি। কাটাকুটি করতে পারলেই কিন্তু এই কোশ্চেনের সলভ হয়ে যাবে। দেখো কি দিয়ে কাটবো আমি, দেখো প্রথমে এই যে 6টা দিয়ে এই 18কে কাটতো, কবার যাবে 3বার যাবে, এই 3 দিয়ে এই 3কে কেটে দিলে, এই 8টা দিয়ে এই 16কে কাটলে 2বার, এই 2 দিয়ে এই 5কে কাটলে, তাহলে আমার এম এর ভ্যালু কত হয়ে গেল বা M2 কত হয়ে গেল 5 ইন্টু 5, 5 ইন্টু 5 করলে কত হয় 25। তাহলে নাম্বার অফ পার্সন কত হয়ে গেল আমার 25 হয়ে গেল এই কোশ্চেনের রাইট অ্যান্সার। এই কোশ্চেনটা কিন্তু খুব কমন পরীক্ষাতে। চলো দ্বিতীয়টা কোশ্চেন দেখে নিই। এটাখানে কোশ্চেনে দেখো যে আমরা যে নর্মাল টাইম এন্ড ওয়ার্কে কোশ্চেন সলভ করি সেখানে কি থাকে, প্রথমে নাম্বার অফ ডেজ থাকে, সেখান থেকে আমার টোটাল ওয়ার্ক বার করতে হবে, তার থেকে আমি এফিসিয়েন্সি বার করবো। বাট এখানে কিন্তু দেখো কোশ্চেনে প্রথমেই তোমাকে এফিসিয়েন্সি দেওয়া রয়েছে। কোশ্চেনে বলেছে ABC তিনটে ব্যক্তি রয়েছে, তাদের এফিসিয়েন্সি রেশিও কত বলেছে 5, 6 আর 8 বলেছে, তারা কিন্তু একসাথে কাজ করছে এবং they can complete a piece of work in 120 hours। তার মানে একটা কাজ মানে সম্পূর্ণ কাজটা একসাথে কতক্ষণে করছে 120 ঘন্টা কাজ করছে একসাথে সবাই। তাহলে বি এই সম্পূর্ণ কাজের 40% কাজ কতদিনে করতে পারবে? এই কোশ্চেনটা আমি তোমাদের দেখাবো, যে প্রথমে দেখাবো নর্মাল টেকনিক, তারপর দেখাবো যে এক লাইনে কি করে করবে, ঠিক আছে। প্রথমে দেখো নর্মাল টেকনিক। নর্মাল টেকনিকের ক্ষেত্রে কি করব, এফিসিয়েন্সি রেশিও না কত আছে 5, 6 আর 8 রয়েছে, তার মানে যদি যোগ করি এটাকে কি করে যোগ করবো দেখো 8 আর 4 12 13, 13 আর 6 মানে 19, তাহলে কত হয়ে গেল 19 ইউনিট। এই 19 ইউনিট ইন্টু কত ঘন্টা কাজ করছে 120 ইউনিট, সেটা 120 ঘন্টা, সেটা কি দেবে টোটাল ওয়ার্ক। টোটাল ওয়ার্ক কি হয়ে যায় এফিসিয়েন্সি ইন্টু টাইম কত হচ্ছে 120, এটা আমায় কি দেবে টোটাল কাজ দেবে।
দ্বিতীয় কি বার করতে বলেছে? এই সম্পূর্ণ কাজের 40% আগে বার করো। সম্পূর্ণ কাজের 40% মানে হচ্ছে 2/5। আর এই কাজটা কে করবে? বি একা করবে। বি এর এফিসিয়েন্সি কত আছে? 6 আছে। তাহলে এখানে জাস্ট কি দিয়ে ভাগ করো জিনিসটাকে? 6 দিয়ে ভাগ করে দাও। তাহলে 6 দিয়ে যদি ভাগ করি, এই 6 দিয়ে এটা কবার কাটবে? এটা 20 বার কাটবে। এই 5 দিয়ে এটা কবার কাটবে? 4 বার কাটবে। তার মানে আমার কি আসছে? 19 ইন্টু 8 কত হয় আমার? 152 হয়। ওকে, তো এইভাবেও কিন্তু দেখো শর্টকাটে তুমি এই কোশ্চেনটাকে সলভ করতে পারতে। আর এটা কিন্তু পরীক্ষার পার্সপেক্টিভ কিন্তু অনেক কমন কোশ্চেন। আচ্ছা, এবার এটাকে দেখো এক লাইনে কিভাবে করবো। অ্যাকচুয়ালি টেকনিক কিন্তু মোরালের সেমই রয়েছে। জাস্ট তুমি কি করে দাও, 120 ডাইরেক্ট লিখবে। যখনই তুমি কোশ্চেনটা দেখলে ডাইরেক্ট তুমি কি লিখবে দেখো, 120 ইন্টু 19 ডিভাইডেড বাই কে করবে? বি করবে, 6 ইন্টু 2/5। ব্যাস, এইটুকুনি যদি আমি লিখে দিই তাহলে কিন্তু আমার এই কোশ্চেন সলভ। এইটাই হচ্ছে মেন ট্রিক ছিল, because আমি দেখেছি অনেকে কিন্তু এই কোশ্চেন অনেক লং লং মেথডে সলভ করে, আমাদের কিন্তু অত লং মেথড সলভ করার দরকার নেই। জাস্ট তুমি এখানে কাটলে 20, এখানে 5 দিয়ে কাটলে এটা 4 বার গেল, তাহলে 19 ইন্টু 8 করলে, 19 ইন্টু 8 করলে কত হয়? 152 হয়। আর এই কোশ্চেনের অ্যান্সার কত হয়ে গেল? 152। মানে আগে যে ট্রিকটা দেখালাম সেটাতে জাস্ট একটু ডিটেলস এক্সপ্লেন করলাম, আর এতে তো আমি তোমাদের ডাইরেক্টলি সলভ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। এরকম তোমাদের জন্য শর্ট শর্ট ভিডিও নিয়ে আসছি, যেখানে বিভিন্ন রকমের যে কোশ্চেনগুলো হয়, এই বিভিন্ন রকম কোশ্চেনের অ্যাপ্রোচ কী আছে, শর্ট ট্রিক কী আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো যদি ভালো লাগে এই সিরিজটা, এটা আমরা আলাদা করে একটা প্লেলিস্ট ক্রিয়েট করছি। লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। সবাইকে হ্যাপি দুর্গাপুজো। দুর্গাপুজো খুব ভালোভাবে এনজয় করো, ভালোভাবে কাটাও, সবাই সুস্থ থাকো, ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে।